বাংলাদেশের most of the young people চাকরি ছেড়ে উদ্যোক্তা হয়ে নিজেকে স্বনির্ভর করার লক্ষ্যে নতুন নতুন স্টার্টআপ বিজনেস চালু করছে, নিজেকে একজন বিজনেসম্যান পেশায় দাঁড় করানোর জন্য। আর যখন আমরা ব্যবসা করার কথা মাথায় আনি, সবার প্রথমে যেটা আমাদের মাথায় আসে তা হলো কাঁচামাল বা প্রোডাক্ট পারচেস করব কই থেকে। এক্স্যাক্টলি আমিও তাই বলি। হোলসেল প্রোডাক্টের জন্য আমরা সবার প্রথমে মার্কেট প্লেসের কথা চিন্তা করি, সেটা হচ্ছে চায়না মার্কেট প্লেস। কেন আমরা চায়না মার্কেট প্লেসের কথা চিন্তা করি? কারণ সেখানে সবচাইতে কম প্রাইসে যে কোনো প্রোডাক্ট, একদম যে কোনো প্রোডাক্ট পাওয়া যায়। এটি হচ্ছে চায়না মার্কেট প্লেসের প্রথম নীতি। চায়না মার্কেট প্লেস থেকে আমরা কীভাবে প্রোডাক্ট নিয়ে আসবো? অনেক ঝামেলা, অনেক হ্যাসেল। এই জন্য চায়না ট্যুর দিতে হবে, কাস্টম চার্জ দিতে হবে, শিপিং কস্ট, অনেক ঝামেলা, এলসি করতে হবে, অনেক কিছু। এইসব করতে করতে আমাদের ব্যবসার মূল টাকা শেষ। সুতরাং ব্যবসা এখানেই শেষ। না, আর নয় কোনো হ্যাসেল। আজকে আমি আপনাদেরকে শিখাবো স্টেপ বাই স্টেপ কীভাবে আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে চায়না থেকে হোলসেলে প্রোডাক্ট পারচেস করে দেশে একটা বিজনেস রান করবেন, সেই পদ্ধতি আপনাদেরকে শিখাবো। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। সম্পূর্ণ ভিডিওতে আছি আমি কাউসার হামিদ শ্রাবণ, আপনারা দেখছেন K H S Life Solution. ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন সুন্দর সুন্দর বিজনেস আইডিয়া টিপসগুলো আপনাদের সবার প্রথমে আসে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমি আপনাদেরকে ছয়টা দেয়ার করব। তো এই ছয়টা ধাপ যদি আপনি স্টেপ বাই স্টেপ শিখতে পারেন, তাহলে আপনি পুরো প্রসেসটা জেনে যাবেন কীভাবে চায়না থেকে প্রোডাক্ট খুব সহজে ইজিলি আপনি নিয়ে আসতে পারবেন। নাম্বার ওয়ান, আপনাকে প্রথমত কিছু লাইসেন্স অথবা ডকুমেন্ট রেডি করতে হবে। লাইসেন্সগুলো কী কী? আপনি একটা ইম্পোর্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেট করতে হবে। নাম্বার টু, ট্রেড লাইসেন্স করতে হবে। নাম্বার থ্রি, টিন সার্টিফিকেট করতে হবে। নাম্বার চার, ভ্যাট অথবা ট্যাক্স রেজিস্ট্রেশন যেটা আমরা বলে থাকি, ওটা আপনাকে করতে হবে। নাম্বার পাঁচ, একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট করতে হবে। এবং ইম্পোর্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেট কীভাবে করবেন? খুব ইজিলি আপনি বাংলাদেশ এক্সপোর্ট ইম্পোর্ট সাইটে গিয়ে আপনি সেখান থেকে খুব ইজিলি প্রসেস, অথবা ইউটিউবে অনেকগুলো ভিডিও আছে এই নিয়ে আপনি খুব সহজে ঘরে বসে আপনি এক্সপোর্ট ইম্পোর্টের সার্টিফিকেট করতে পারেন। ওকে, দুই নম্বরে আমি আপনাদেরকে শেখাবো যেটা, সেটা হচ্ছে আপনি কীভাবে সাপ্লায়ার খুঁজবেন এবং সাপ্লায়ারের সাথে কীভাবে কন্ট্যাক্ট করবেন, কমিউনিকেট করবেন। বলে রাখি, আমি কোনো ধরনের থার্ড পার্টি সাপ্লায়ারের কথা আপনাদেরকে বলবো না, যেগুলো সরাসরি চায়নার জনপ্রিয় সাপ্লায়ার সেগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেই জনপ্রিয় সাপ্লায়ারগুলো হচ্ছে প্রথমত Alibaba, বিটুবি মার্কেট প্লেস এবং one six eight eight dot com. এখন আমরা যদি ভিডিও স্ক্রিন অন করি, প্রথমত আমরা যাব আলিবাবা ডট কম অথবা ষোলো অষ্টআশি ডট কম অথবা বিটুবি মার্কেট প্লেস, যেটা আমরা বলি না কেন, সবগুলো মার্কেট প্লেসের সেম প্রসেস। আমি আপনাকে আলিবাবা প্রসেসটাই দেখাচ্ছি। আলিবাবাতে আমরা যখন লগ ইন করবো, প্রথমত আমরা এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, কারণ আপনার একটা প্রোফাইল এখানে ক্রিয়েট না হলেও আপনি যে সাপ্লায়ারের সাথে কথা বলবেন উনি আপনাকে তেমন একটা রেসপন্স করবে না। যদিও রেসপন্স করে উনি আপনাদেরকে মনে করবে যে কি যে একটা জুট অথবা আমাদের সাথে জাস্ট কমিউনিকেট করতে আসছে আর কিছু না। তাও আমি যতটুকু দেখলাম যে আলিবাবা হচ্ছে যে কি আপনার সাথে আপনি রেসপন্স করার সাথে সাথে হচ্ছে যে কি ওরা আপনাকে রেসপন্স করবে সর্বোচ্চ দু থেকে পাঁচ মিনিটের ভিতরে আপনাদেরকে জানাবে। ওরা চব্বিশ ঘন্টা এখানে অ্যাক্টিভ থাকে, আপনি যে কোনো সময় আপনি সেখানে তাদের সাথে কথা বলতে পারবেন, কারণ ওরা জানে যে কি আমাদের এই মার্কেট প্লেসটা হচ্ছে ইন্টারন্যাশনাল, সুতরাং আমরা রাত দিন চব্বিশ ঘন্টা সাপ্লায়ারদেরকে সাপোর্ট দিতে হবে। এই জন্য তারা চব্বিশ ঘন্টায় এখানে সাপোর্ট টিম রেডি করে রাখছে। আপনি সেখানে গিয়ে তাদের সাথে প্রথমত এইভাবে ধরেন আপনি একটা জুতা পারচেস করবেন অথবা আপনি কোনো ইলেকট্রনিক গ্যাজেট পারচেস করবেন, এখানে লেখা থাকে মিনিমাম তিন পিস, মিনিমাম পাঁচ পিস, মিনিমাম বিশ পিস, এইভাবে হচ্ছে আপনার লেখা থাকে। আপনি সেখানে গিয়ে তাদের সাথে কমিউনিকেট করবেন, তাদেরকে বলবেন যে hello, like I am Mister Kamal, I want to grow my small business, that's why I need some product, so I want to purchase product from uh, China marketplace. Alibaba dot com is a big marketplace and you are a wholesaler, so I, I purchase your product. Can I have a some sample pic of your product? Please give me your list. First I check your product, then I will order. Just এই দু তিনটি লাইন আপনি যদি তাদেরকে মেসেজ লিখে পাঠান, তারা আপনাদের সাথে যোগাযোগ করবে, রেসপন্স করবে এবং আপনি চাইলে তাদের সাথে আরও অনেক কিছু ডিটেলস জানতে চান বা তাদের থেকে কোনো কিছু হেল্প নিতে চান, আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারা আপনাকে হেল্প করবে এবং কি তাদের প্রোডাক্ট সম্পর্কে আপনাকে অবহিত করবে। আপনি কত পিস প্রোডাক্ট পারচেস করবেন সেটি আপনি তাদেরকে জানাবেন এবং তারা আপনাকে সেই অনুযায়ী একটা ইনভয়েস সেন্ড করবে, সেই অনুযায়ী একটা প্রাইসিং লিস্ট জানাবে। এরপরের প্রসেসটা হচ্ছে তাদের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে তারা আপনাকে শিপমেন্ট নিয়ে কথা বলবে। আপনি শিপমেন্ট কীভাবে নিতে চান, ডিএইচএল নিতে চান নাকি এয়ার নিতে চান নাকি শিপ নিতে চান, যেভাবে ডিএইচএল যেটা সেটাই হচ্ছে এয়ার, যেভাবে আপনি তাদের সাথে কমিউনিকেট করবেন। তারা কি করবে, আপনার প্রোডাক্টগুলো তাদের ওয়্যার হাউসে নিয়ে যাবে, অর্থাৎ যেখান থেকে আপনাদের শিপমেন্ট শুরু হবে সে ওয়্যার হাউসে নিয়ে যাওয়া অবধি তাদের দায়িত্ব। যদি আপনি তাদেরকে শিপমেন্টের দায়িত্ব দেন তাহলে হচ্ছে তারা শিপমেন্টের জন্য প্রসেসিং করে দিবে, তাদের সে এজেন্ট আছে। আর যদি মনে করেন যে না, আপনি শিপমেন্ট আপনি নিজে নিজে খুঁজবেন, বাংলাদেশে অনেকগুলো শিপমেন্ট এজেন্সি আছে, আপনি তাদের সাথে কমিউনিকেট করতে পারেন। সেই শিপমেন্ট কোম্পানিগুলো আমি নিচে ডিসক্রিপশন বক্সের লিঙ্ক অথবা তাদের কোনো নাম মেনশন করে দিব। যদিও এটি আমি আগেও বলছি কোনো থার্ড পার্টি কোনো ধরনের এখানে ইনভলভ নেই। থার্ড পার্টি অনেকগুলো সাইট আছে, আপনি চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেগুলো নিয়ে আমি একটা ভিডিও পরবর্তীতে মেক করবো, আরও ইজিলি কীভাবে আপনি তাদের সাথে কমিউনিকেট করতে পারবেন। তবে সেখানে খরচটা কিন্তু অনেক বেশি হবে, কিন্তু আমি যে প্রসেসটা দেখাচ্ছি এখানে খরচ অনেক কম, যদিও একটু হালকা হ্যাসেল থাকে। অর্থাৎ এই হ্যাসেলটা তো আপনি নিতে হবে, জাস্ট আপনি ইংলিশে একটু টকিং করতে হবে, এটা সাধারণ বিষয়। সো এই হিসেবে আমি মনে করবো যে আলিবাবা অথবা যে চায়নার যে হোলসেল মার্কেটগুলো আছে, অনলাইন মার্কেটগুলো, সেগুলো পারফেক্ট। ওকে, আসেন আপনি আবার সাপ্লায়ারের সাথে কথা বলেন, আপনি অর্ডার দিবেন, সব কিছু করবেন, এই যে আপনাকে শিপমেন্ট অফ the নিয়ে দিবে। এই ক্ষেত্রে আপনার আরও কিছু ডকুমেন্ট প্রয়োজন হবে, সেটা হচ্ছে নাম্বার তিনে আমি আপনাকে যেটা বলবো, বড় যদি অর্ডার করেন, কোনো ধরনের বড় অর্ডার লাইক আপনি হচ্ছে কিছু ফ্রিজ, টিভি এদার জাতীয় কিছু জিনিস নিয়ে আসবেন, তাহলে হচ্ছে যে কি আপনাকে এলসি করতে হবে, লেটার অফ ক্রেডিট যেটাকে বলা হয়, বা শিপমেন্ট ছোটো প্রোডাক্ট নিয়ে আসলেও অনেকগুলো প্রোডাক্ট আপনি নিয়ে আসবেন, মিনিমাম এক হাজার পিস দুই হাজার পিস এরকম নিয়ে আসবেন, তাহলে হচ্ছে আপনাকে এলসি বা লেটার অফ ক্রেডিটের মাধ্যমে আপনি সেটি প্রসেসিং করতে হবে। এটি কীভাবে করে? এটা আপনি ব্যাংকে যাওয়ার পর তাদেরকে বলবেন যে দেখেন আমি একজন উদ্যোক্তা, আমি চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করি, সুতরাং আমার এই ধরনের একটা অ্যাকাউন্ট লাগবে, আমার এই ধরনের ডকুমেন্টগুলো আছে, আমাকে একটা এলসি লেটার অফ ক্রেডিট করে দেন, যেটার মাধ্যমে আমি আপনাদের এগেনস্টে টাকাটা পেমেন্ট করবো। ওরাই আপনাকে সব প্রসেসিং করে দেবে। এবার আসি, আপনি যেহেতু ছোটো উদ্যোক্তা, আপনার জন্য এলসি দরকার নেই। আপনি কী করবেন, অনলাইনে তাদেরকে পেমেন্ট করে দেবেন। অনলাইনে পেমেন্ট কীভাবে করে? তাদের ডুয়েল কারেন্সি পেমেন্ট মেথড তারা দিয়ে দিবে। আপনি ডুয়েল কারেন্সি কার্ড থাকলে আপনি সেখান থেকে তাদেরকে অনলাইনে পেমেন্ট করে দেবেন, অথবা যে কোনো পেমেন্ট মাধ্যমের জন্য বাংলাদেশে অনেক এজেন্সি আছে, তারা আপনাকে সেই প্রসেসিংটা করে দিবে, যদি জন্য তাদেরকে কিছুটা চার্জ দিতে হবে। এই জন্য আমি মনে করি যে আলিবাবার সবচেয়ে একটা ট্রাস্টেবল পেমেন্ট মেথড আছে, সেটা হচ্ছে আলিবাবা ট্রেড অ্যাসিউরেন্স যেটাকে বলা হয়। আপনি সেই মাধ্যমে দিতে পারেন। মনে রাখবেন, পেমেন্ট করার সাথে সাথে তারা আপনাকে একটা ইনভয়েস দিয়ে দিবে, অর্থাৎ আপনি কত পিস প্রোডাক্ট নেবেন, কত কেজি প্রোডাক্ট নেবেন, কী কী প্রোডাক্ট নেবেন, সব কিছু মিলে একটা ইনভয়েস আপনাকে সেন্ড করবে। সেই ইনভয়েসটা সাথে রাখবেন, এটি আপনাকে কাস্টমের ক্ষেত্রে দরকার হবে। এবার আসি আমি কাস্টমে আপনার কী কী লাগবে। প্রোডাক্টটি আপনার ধরেন শিপে অথবা এয়ারে আসলো। শিপে আসলে হচ্ছে যে কি সাত থেকে পনেরো কর্মদিবস লাগে, এটা স্বাভাবিক। আর এয়ার আসলে হচ্ছে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মতো সময় লাগে। এয়ারের চার্জটা বেশি, শিপের চার্জটা কম। সুতরাং আমি মনে করবো আপনারা শিপেই প্রোডাক্টটা নেবেন, যদি আপনাদের এত অতি প্রয়োজনীয় কোনো জরুরি জিনিস না হয় বা অতি সময়ের খুব আর্জেন্ট লাগবে এরকম না হয়, তাহলে আপনারা শিপে নেওয়ার পর আপনাদের খরচটা প্রায় তিন ভাগের এক ভাগে চলে আসবে। এবং কাস্টম চার্জের জন্য আপনাকে কী কী করতে হবে, কাস্টম চার্জ কত নেয় সেটা হচ্ছে যে কি আপনার বাংলাদেশে আপনি যখন কাস্টম চার্জে ক্লিক করবেন, বাংলাদেশ কাস্টম চার্জ লিখে আপনি অনলাইনে সার্চ করলে অনেকগুলো সেখানে আসবে। আপনি কী কী প্রোডাক্ট নেবেন, কত কেজি সামান নেবেন, কত কেজির জন্য কত কেজি প্রোডাক্ট, এভাবে হচ্ছে আপনার ইলেকট্রিক প্রোডাক্টের জন্য দু হাজার থেকে তিন হাজার টাকা, এভাবে হচ্ছে সানগ্লাস, ঘড়ি বা ব্যাটারি জাতীয় জিনিসের জন্য আরেকটু বেশি, যেগুলো একটু হচ্ছে যে কি খুবই কেয়ারিং করে জিনিসগুলো আনতে হয়, ওগুলোর জন্য একটু চার্জটা একটু বেশি নেয়। এই হচ্ছে আপনার প্রসেসিংটা। কাস্টম চার্জের জন্য আপনার কী কী লাগবে, ওই যে বললাম ইনভয়েসটা আপনার মাস্ট বি লাগবে, ইনভয়েসটা আপনার নিতে হবে। দেন হচ্ছে যে কি লিস্ট অফ প্রোডাক্ট বা প্যাকেজিং লিস্ট আপনাকে জানাতে হবে যে আমার এতগুলো প্রোডাক্ট লিস্ট আছে। ইম্পোর্ট ডিক্লারেশন লাইসেন্স যেটা আপনাকে হচ্ছে কোম্পানি প্রোভাইড করবে, কিছু ট্যাক্স সার্টিফিকেট থাকবে। জাস্ট এগুলো নিয়ে আপনি হচ্ছে কাস্টমে গেলে কাস্টম আপনাকে ক্লিয়ারেন্স দিয়ে দিবে। যখন আপনাকে কাস্টম ক্লিয়ারেন্স দেবে, দেন আপনি বাড়িতে আনার পরে, অর্থাৎ আপনার বাসায় যখন আসবে, আপনার স্টকে যখন আসবে, তখন হচ্ছে প্রোডাক্টগুলো আপনি চেক করবেন। চেক করার পরে I hope প্রোডাক্টগুলো সবচেয়ে ভালো হবে, কারণ হচ্ছে কি যেহেতু তারা ইন্টারন্যাশনালি এটি ডেলিভারি করবে, তারা হচ্ছে ওইভাবে হচ্ছে ডেলিভারি করার চেষ্টা করে যাতে কোনো ধরনের কিছু না হয়। যদিও কিছু হয়ে থাকে তাহলে আপনি রিটার্ন পলিসি অনুযায়ী রিটার্ন করবেন। রিটার্ন পলিসি কীভাবে করতে হয় আপনি সাপ্লায়ারদের কাছ থেকে জেনে নেবেন, তারা আপনাকে ইনফর্ম করবে। রিটার্ন পলিসি জানার পর আপনি সেভাবে রিটার্ন করার পরে I hope তিরিশ থেকে ষাট কর্মদিবসের ভিতর আপনার প্রোডাক্টটি রিটার্ন হয়ে আসবে। একশো পিসের মধ্যে যদি দু তিন পিস কোনো সমস্যা হয় তাহলে it's okay, বাদ দিবেন। যদি সর্বোচ্চ দশ পিসের উপর সমস্যা হয়, যে দেখবেন আপনার যে একটা প্রফিট মার্জিন আসবে, ওই প্রফিট মার্জিনটা পুরোটাই জলে যাচ্ছে, সুতরাং আপনি তখন হচ্ছে যে কি তাদেরকে অবহিত করবেন যে এই প্রসেসটা। তো এই হলো একটা ওভারঅল প্রসেস, কোনো ধরনের থার্ড পার্টি ছাড়া। এছাড়াও বাংলাদেশে অনেকগুলো থার্ড পার্টি বর্তমানে রয়েছে, আপনি চাইলে তাদের সাথে কমিউনিকেট করতে পারেন। আমি যেহেতু আগেই বলেছি যে আমার এই ভিডিওতে কোনো ধরনের থার্ড পার্টি ইনভলভ না, সুতরাং আমি কোনো ধরনের থার্ড পার্টি সম্পর্কে অবহিত করছি না। যদি আমার মনে হয় আমি এগুলো নিয়ে ঘাটাঘাটি করবো, রিসার্চ করবো, দেন হচ্ছে যদি আমার কাছে মনে হয় কয়েকটা থার্ড পার্টি আমার কাছে I hope ভালো লাগার মতো আছে বাংলাদেশে, আমি তাও হচ্ছে রিসার্চ করে অ্যানালাইসিস করে আপনাদের সামনে তুলে ধরবো।
সর্বনিম্ন দুটো, সর্বোচ্চ আমি পাঁচটা বা দশটা আপনাদেরকে আমি শেয়ার করব। আপনারা চাইলে তাদের সাথে কমিউনিকেট করে আপনি সেই হিসেবে আনতে পারেন। তবে ওই ক্ষেত্রে হচ্ছে চার্জটা একটু বেশি লাগে। ধরেন আপনি যদি এক্ষেত্রে যদি আপনি ধরেন একশো পিস অর্ডার করার পরে আপনার খরচ হয় বিশ হাজার টাকা, তাহলে ওই ক্ষেত্রে হবে আপনার খরচ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, না আরও পাঁচ দশ হাজার টাকা আপনার এক্সট্রা চার্জ বেশি হবে। হয়তো বা এক্ষেত্রে আপনার হ্যাসেলটা হয়তো পাঁচ ছ দিন বেশি লাগবে, এক সপ্তাহ বেশি লাগবে, ওই ক্ষেত্রে পাঁচ ছ দিন বা এক সপ্তাহ কম লাগতে পারে। এই হলো প্রসেস। এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে আমি চায়না থেকে কীভাবে প্রোডাক্ট বাংলাদেশে ইম্পোর্ট করবেন সেই প্রসেসটা দেখিয়েছি। আপনারা চাইলে এটি সম্পর্কে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদেরকে আরেকটি বাড়তি টিপস আমি এক্ষেত্রে দিই, সেটা হচ্ছে আপনারা চাইলে এক্ষেত্রে অনেকগুলো এজেন্সি আছে, তাদের সহায়তা নিতে পারেন। যারা বুঝেন না, বিশেষ করে একদম নতুন, যা আমি কোনো কিছুই পারি না, তারা হচ্ছে অবশ্যই নিজে নিজে কোনো কিছু করতে চান। I hope try করতে পারেন, ভালো কিছু আশা করি হবে। পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো আলি এক্সপ্রেস থেকে কীভাবে ঘরে বসে আপনারা হচ্ছে প্রোডাক্ট অর্ডার করবেন, একদম খুব ইজিলি ফ্রি ডেলিভারিতে নিয়ে আসবেন, সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো বাংলাদেশে ঘরে বসে। ওকে, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।